থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি নিয়ে আলোচনা করা করা হবে এবং কি নিয়ে আজকে এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব topographical map. আমাদের যে স্ট্যাটিস্টিক্যাল অ্যান্ড কার্টোগ্রাফিক টেকনিকের যে পার্ট চলছিল, আজকে তার তিন নম্বর পার্ট topographical map. সেই টোপোগ্রাফিক্যাল মানচিত্র সম্বন্ধে আজকে আলোচনা করব। পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর উত্তর এবং ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, topographical map কাকে বলে? শুধুমাত্র উচ্চতা দেখায়, ভূপ্রাকৃতিক ও মানব সংক্রান্ত বৈশিষ্ট্য বৈশিষ্ট্য বিশদে বিচিত্রিত করা যে মানচিত্র সেটা বোঝায়, রাজনৈতিক সীমানা দেখায়, সমুদ্র স্রোত দেখায়। ভূ ভূপ্রাকৃতিক ও মানব সংক্রান্ত বৈশিষ্ট্যসমূহ বিশদে যে চিত্র আঙ্কিত করা হয় বা চিত্র আঁকা হয় সেটা হচ্ছে টোপোগ্রাফিক্যাল মানচিত্র বা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। তো এটিতে কী করা হয়? মানচিত্রে উচ্চতা, নদী, রাস্তা, বস্তি, জমির যে ব্যবহার সেটি বিশদভাবে, বনভূমি সেটি বিশদভাবে দেখা হয় এই ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সাহায্যে। পরবর্তী প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, topographical মানচিত্রে কোন স্কেল ব্যবহৃত করা হয়? বৃহৎ স্কেল, ক্ষুদ্র স্কেল, মাঝারি স্কেল, কোনো স্কেল নেই। তো এটা যেহেতু বড় পরিসরে আঁকা হয় না, ছোটো ছোটো গ্রিডে ভাগ করে আঁকা হয়, সেজন্য এখানে বৃহৎ স্কেল, বড় স্কেলে আঁকা হয়। ওয়ান is to কত? পঞ্চাশ হাজার, ওয়ান is to পঞ্চাশ হাজার স্কেল, এই ওয়ান is to পঞ্চাশ হাজার স্কেলে আঁকা হয়। এটি একটি বৃহৎ স্কেল, বড় স্কেল। যত ছোট অনুপাত হবে তত স্কেলটা বড় হবে। এগুলি আমরা কার্টোগ্রাফে পড়েছি। তো এটা একটি বৃহৎ স্কেলে আঁকা হয়। পরবর্তী প্রশ্ন, উত্তর এ বৃহৎ স্কেল, যেমন ওয়ান is to পঞ্চাশ হাজার। পরবর্তী প্রশ্ন, topographical map তৈরি তৈরি করে কোন সংস্থা? কোন সংস্থা topographical map তৈরি করে বা যে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র আমাদের ভারতে, সেটি কোন প্রতিষ্ঠানটি, সংস্থাটি তৈরি করে? Geological Survey of India, Survey of India, National Atlas, Geographical Institute. তো উত্তর হচ্ছে B, Survey of India. Survey of India topographical map তৈরি করে। উত্তর বি, সার্ভে অফ ইন্ডিয়া। তো ভারতের টোপোগ্রাফিক্যাল মানচিত্রের দায়িত্বে রয়েছে এই সার্ভে অফ ইন্ডিয়া, এটি দেরাদুনে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, contour রেখা কি বোঝায়? contour রেখাতে কি বোঝায়? আমরা কিন্তু আগে দেখেছি যে contour রেখা, সে contour রেখাতে কি বোঝায়? কন্ট্যুরে আমাদের টোপোগ্রাফি ম্যাপে contour দেখতে পাওয়া যায়। তো কন্ট্যুরগুলি তাপমাত্রা বোঝায়, আর্দ্রতা বোঝায়, সম উচ্চতা স্থান বোঝায়, নদীর গভীরতা বোঝায়। তো contour রেখা সাধারণত উচ্চতা, রিলিফ, এই রিলিফের উচ্চতা বোঝায়। সম উচ্চতার স্থানগুলিকে একসঙ্গে যোগ করে যে লাইন তৈরি হয় তাকেই contour রেখা বলা হয়। তো উত্তর সি, সম উচ্চতা রেখা। দুটি contour রেখার মধ্যে ব্যবধানকে কি বলে? contour ফর্ম বলে, contour ইন্টারভ্যাল বলে, contour space, hatchery, contour interval বলা হয়। উত্তর বি, উত্তর B, contour interval. Contour interval মানে হলো দুটি সম উচ্চতা রেখার মধ্যেকার পার্থক্য, যেমন কুড়ি মিটার হতে পারে, দশ মিটার হতে পারে, এটা হচ্ছে contour ইন্টারভ্যাল। পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, কোন পাহাড়ের ঢাল, কোনো পাহাড়ের ঢাল যত খাড়া হবে তত contour রেখা কেমন হবে? দূরে দূরে থাকবে, কাছাকাছি থাকবে, সমান থাকবে, বাঁকা থাকবে। যত পাহাড়ের ঢাল যত খাড়া হবে contour রেখাগুলি কিন্তু তত কাছাকাছি থাকবে। উত্তর বি, কাছাকাছি থাকবে, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, সার্বিক জলপ্রবাহ বোঝাতে কোন প্রতীক ব্যবহার করা হয়? আমাদের topographical map এ সার্বিক জলপ্রবাহ ব্যবহার ব্যবহার যে নদীগুলি ব্যবহার ব্যবহার হয়, খালগুলি, তো কোন রং ব্যবহার করা হয় সেখানে? নীল, কালো, সবুজ, বাদামি। তো নীল রেখা, উত্তর এ, নীল রেখা ব্যবহার করা হয়, নীল রং ব্যবহার করা হয়, উত্তর এ, নীল। সাধারণত টোপোগ্রাফি ম্যাপে নদী এবং খালকে নীল রঙের দেখায়। রিলিফ, রিলিফ বৈশিষ্ট্য কি নির্দেশ করে? জনসংখ্যা, ভূমির উচ্চতা, গঠন, রাজনৈতিক মান, বনাঞ্চল। তো রিলিফ বলতে ভূবৈচিত্র্য, ভূমি, ভূমির উচ্চতা এবং গঠনকে বোঝায়, এটি নির্দেশ করে ভূমির উচ্চতা এবং গঠন। রিলিফ, পাহাড়, উপত্যকা, মালভূমি, এগুলি হচ্ছে রিলিফ। আর এফ বলতে বোঝায়, আর এফ বলতে কি বোঝায়? আর এফ এর ফুল ফর্ম কি? Road format, random figure, representative fraction, relation factor. তো রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন কী হয়? সবসময় অনুপাতে কী করা হয়, লেখা হয় ওয়ান is to এক হাজার বা একশো সেমি বা সেমি মিটার এরকম হয়ে থাকে। রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, আর আর এফ এর পুরো নাম হচ্ছে, বলতে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশনকে বোঝায়। উত্তর সি, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। এটি যেমন ওয়ান is to পঞ্চাশ হাজার, এটি আমাদের topographical map এ থাকে ওয়ান is to পঞ্চাশ হাজার। পরবর্তী প্রশ্ন, topographical map এ বস্তিপূর্ণ এলাকা এর প্রতীক কি? বস্তিপূর্ণ এলাকা বা মানুষের তৈরি যে বস্তি, সেটা কোন রঙের দেখায়? সবুজ রেখা দেখানো হয়, কালো বিন্দু বা গাঢ় রঙের দেখা হয়, নীল বৃত্ত দেখা হয়, বাদামি রেখায় দেখা হয়। তো উত্তর হচ্ছে কালো বিন্দু বা গাঢ় অংশকে দেখানো হয় বস্তিপূর্ণ এলাকা হিসাবে, উত্তর বি।
কালো বিন্দু ও গাঢ় অংশ। পরবর্তী প্রশ্ন, মানুষের কার্যকলাপ হলে সেটি কালো দেখায়। পরবর্তী প্রশ্ন, topographical map এ লাল রেখা দ্বারা কি বোঝানো হয়? লাল রেখা, লাল রেখা দ্বারা কি বোঝানো হয়? নদী, রাজপথ, রেলপথ, সীমান্ত। লাল রেখা দ্বারা সবসময় রাজপথকে দেখানো হয়, লাল রেখা দ্বারা রাজপথ দেখানো হয়, বোঝানো হয়। উত্তর বি, রাজপথ, হাইওয়ে। পরবর্তী প্রশ্ন, topographical map এ সবুজ রং নির্দেশ করে, সবুজ রং কি নির্দেশ করে? পানি, বনাঞ্চল, বসতি, খাল। নীল রং হচ্ছে পানি, পানি নির্দেশ করে, কিন্তু সবুজ রং হচ্ছে বনাঞ্চল। উত্তর বি, বনাঞ্চল নির্দেশ করে। বনাঞ্চল, সবুজ গাঢ় ও গাছপালা, বনভূমি ইত্যাদি সবুজ রঙের দেখায়। topographical map এ গিরিখাত নির্দেশ করে কি? সমান contour রেখা, খুব ঘন contour রেখা, আড়াআড়ি contour রেখা, বিন্দু। তো খুব ঘন contour রেখা থাকলে সেখানে বলা হয় গিরিখাত। গিরিখাত নির্দেশ করে খুব ঘন contour রেখা। উত্তর বি, খুব ঘন contour রেখা কাছাকাছি অবস্থান করবে। topographical map এ বিদ্যালয়ের প্রতীক, বিদ্যালয় কোন প্রতীকটি বিদ্যালয়ের? Option A S, option B, option C, option D. হচ্ছে বর্গাকার এবং পাশে এস লেখা থাকবে, এটা হচ্ছে স্কুলের প্রতীক। উত্তর এ, বর্গাকার এবং বর্গাকৃতিতে ঘর এবং এস লেখা থাকবে পাশে, তো এটা হচ্ছে স্কুলের প্রতীক। ক্যাজওয়ে টোপোগ্রাফি ম্যাপে কি দেখানো হয়? ক্যাশওয়ে, এই ক্যাশওয়েতে কি দেখানো হয়? নদীর স্রোত দেখা হয়, জলধারের উঁচু অংশ দেখা হয়, রাস্তার উঁচু অংশ দেখা হয়, বাঁধ দেখা হয়, সেতু দেখা সেতু দেখা হয়। তো ক্যাশওয়ে, ক্যাশওয়েতে দেখা হয় একটা জলাশয়, জলাশয়ের পাড়ের যে উঁচু উঁচু রাস্তা, সেই উঁচু রাস্তাকে দেখানো হয় এই ক্যাশওয়েতে। উত্তর বি, জলপথের উঁচু রাস্তা, রাস্তার উঁচু অংশ, সেটাকে ক্যাশওয়ে বলা হয়। পরবর্তী প্রশ্ন, বেঞ্চমার্ক, এই বেঞ্চমার্কের প্রতীক কোনটি? তো বেঞ্চমার্কের প্রতীক হচ্ছে option A B M, B M হচ্ছে বেঞ্চমার্ক। উত্তর এ বিএম। পরবর্তী প্রশ্ন, topographical map এ ঢাল বুঝতে ব্যবহৃত হয়, ঢাল বোঝাতে কী ব্যবহৃত হয়? গাঢ় বার দেখানো হয়, contour রেখা, গাঢ় রং দেখানো হয়, bar diagram দেখানো হয়। তো ঢাল বুঝতে ব্যবহার করা হয় contour রেখা। উত্তর বি, contour রেখা। উত্তর বি, contour রেখা বোঝানো হয়। পরবর্তী প্রশ্ন, spot high height, spot height কি? স্পট হাইটটা কি? রাস্তার উচ্চতা, যে কোনো একটি নির্দিষ্ট স্থানের উচ্চতা, জলাশয়ের গভীরতা, জনসংখ্যার ঘনত্ব। স্পট হাইট হচ্ছে যে কোনো একটা স্থানের উচ্চতা, ওই স্থানের উচ্চতাকে বলা হয় স্পট হাইট। সেখানে একটা গোল বা ঠোপা দেয়া দিয়ে সেই হাইটটাকে লিখে দেওয়া হয়, সেটা হচ্ছে স্পট হাইট। যে কোনো নির্দিষ্ট স্থানের উচ্চতা। উত্তর বি, যে কোনো নির্দিষ্ট স্থানের উচ্চতা।
পরবর্তী প্রশ্ন, রিলেটিভ হাইট নির্দেশ করে, রিলেটিভ হাইট নির্দেশ করে কি? সমুদ্র থেকে উচ্চতা, যে কোনো স্থানের উপর অপর স্থানের উচ্চতার পার্থক্য, পাহাড়ের গভীরতা, নদীর গভীরতা। তো একটি স্থান থেকে অন্য স্থানের যে উচ্চতার পার্থক্য সেটা হচ্ছে রিলেটিভ হাইট। উত্তর বি, কোনো স্থান থেকে অপর স্থানের উচ্চতার পার্থক্য, সেটাকেই রিলেটিভ হাইট বলা হয়। পরবর্তী প্রশ্ন, ব্রোকেন গ্রাউন্ড মানে কি? ব্রোকেন গ্রাউন্ড ভাঙা একটা জমি, তো এটাকে কী বলা হয়? গিরিখাত বলা হয়, ক্ষয়জাত জমি, ক্ষয়প্রাপ্ত ভূমি, প্লাবনভূমি। তো ব্রোকেন গ্রাউন্ড হচ্ছে ক্ষয়প্রাপ্ত ভূমি, উত্তর সি, ক্ষয়প্রাপ্ত ভূমি। topographical map খাল কি চিহ্নিত করে? খাল চিহ্নিত করা হয় কিসে? সবুজ রেখায়, গাঢ় কালো রেখায়, পাতলা নীল রেখায়, পিচের রঙের। হচ্ছে পাতলা নীল রেখা, এই পাতলা নীল রেখাতে কি করা হয়? খাল নির্দেশ করা হয়। উত্তর সি, পাতলা নীল রেখা। কৃত্রিম জল জলাধার বা জলপথ সাধারণত পাতলা নীল রেখায় দেখানো হয় খাল। গিরিখাত বা গোজ, গিরিখাত বা গোজ সাধারণত কোথায় সৃষ্টি হয়? নদী উপত্যকায়, সমতলে, মরুভূমিতে, সাগরতলে। নদী উপত্যকায় গোজ সৃষ্টি হয়। শুকনো যে গিরিখাত তাকে ক্যানন বলা হয়, তো এটা নদী উপত্যকায় এই গিরিখাত সৃষ্টি হয়। উত্তর এ। ট্রায়াঙ্গুলেশন মানে কি? ট্রায়াঙ্গুলেশন মানে কি? contour তৈরির পদ্ধতি, মানচিত্র দূরত্ব মাপার পদ্ধতি, একটি নির্দিষ্ট স্থানে ঠিক করার ঠিক করার জন্য ত্রিভুজ পদ্ধতি, তারপর হচ্ছে কম্পাস ব্যবহারের নিয়ম। ট্রায়াঙ্গুলেশন হলো একটি নির্দিষ্ট স্থানের ঠিক করার জন্য যে ত্রিভুজ পদ্ধতি, সেই ত্রিভুজ পদ্ধতি একটি নির্দিষ্ট স্থান কি কি ঠিক করবে তার জন্য একটি ত্রিভুজ পদ্ধতি, সেটা হচ্ছে ট্রায়াঙ্গুলেশন পদ্ধতি। পরবর্তী প্রশ্ন, ডিপ্রেশন বা অবনমন, এই ডিপ্রেশন ও অবনমন বোঝাতে contour রেখার কি থাকে? contour রেখা কি থাকে? শুধু মান থাকে, কালো দাগ থাকে, হ্যাচারিংয়ের ভেতর থাকে, হ্যাচারিংয়ের বাইরে থাকে, হ্যাচারিংয়ের ভেতর দিকে থাকে। উত্তর সি, হ্যাচারিং ভেতর দিকে থাকে, ভেতর দিকে থাকে, হ্যাচারিংয়ের ভেতর দিকে থাকে। অবনমন ক্ষেত্রে contour রেখাগুলি ভেতরের দিকে হ্যাচারিংও থাকে। কেমন থাকে contour রেখাগুলি? একদম কেমন থাকে? হ্যাচারিংয়ের তোমার ভেতর দিকে ভেতর দিকে থাকবে। এটা হচ্ছে একটা হ্যাচারিংয়ের ভেতর দিকে বাঁকা থাকবে, তো সেটা হচ্ছে অবনমন ভূমি। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জমি ব্যবহার বোঝাতে কোন প্রতীক ব্যবহার করা হয়? জমির ব্যবহার বোঝাতে কোন প্রতীকের ব্যবহার করা হয়? Contour, colour code, A R F scale, direction arrow. জমির ব্যবহার বোঝাতে বোঝা হয় কালার কোড। উত্তর বি, কালার কোড।
কালার কোড জমির বন বা কোনো বসতি ইত্যাদি ভিন্ন ভিন্ন রঙে কিন্তু ব্যবহার করা হয়। কৃষিজাত জমিকে একটু একটু সবুজ, হালকা সবুজ এবং বনকে গাঢ় সবুজ এবং বসতিকে কালো রঙের ভিন্ন ভিন্ন রঙে চিহ্নিত করা হয়। তো কালার কোড ব্যবহার করা হয়, এর জন্য বিভিন্ন কালার ব্যবহার করা হয়, এটা হচ্ছে কালার কোড। তো টোপোগ্রাফিক্যাল মানচিত্রে পতিত জমি বোঝাতে কোন রঙ ব্যবহার করা হয়? পতিত জমি বোঝাতে কোন রঙ ব্যবহার করা হয়? নীল রং, সবুজ রং, বাদামি রং, হলুদ রং। পতিত জমি বোঝাতে কিন্তু হলুদ রং, এই হলুদ রং ব্যবহার করা হয়। উত্তর ডি, হলুদ রং ব্যবহার করলে সেটি জানবে যে পতিত জমি, তাতে কোনো চাষ হয় না, অনাবাদি জমি জমি। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে রেলপথ কি চিহ্নিত করে? রেলপথ কীভাবে চিহ্নিত করা হয়? দুটি কালো রেখা, কালো রেখা ও পারস্পরিক ছোট ছোট দাগ, কালো একটি লাল রেখা, সবুজ বিন্দু। তো হচ্ছে কালো রেখা, দুটি কালো রেখা এবং মাঝে ছোট ছোট দাগ, এটা হচ্ছে রেলপথ, রেলপথের একটা চিহ্ন, এটা হচ্ছে রেলপথের চিহ্ন, কালো রেখা এবং ছোট ছোট দাগ। উত্তর বি। topographical মানচিত্রে উত্তর চিহ্ন বোঝাতে কী ব্যবহার করা হয়? নর্থ। এই নর্থকে বোঝাতে গেলে কী ব্যবহার করা হয়? নর্থ যদি বোঝা হয় তাহলে সেখানে সেখানে কী ব্যবহার করা হয়? একটি কালো তীরের মতো বোঝানো হয়, লাল বৃত্ত বোঝানো হয়, হ্যাচার কোড ব্যবহার করা হয়, সবুজ তীর ব্যবহার করা হয়। হচ্ছে একটি কালো তীর ব্যবহার করা হয়। উত্তর এ, একটি কালো তীর ব্যবহার করা হয় নর্থ বোঝাতে, উত্তর বোঝাতে। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জলাশয় বোঝাতে কী ব্যবহার করা হয়? জলাশয় নীল রেখা, নীল রঙের ভরাট এলাকা, সবুজ বৃত্ত, বাদামি রেখা। নীল রঙের ভরাট এলাকা, উত্তর বি, নীল রঙের ভরাট এলাকাকে বোঝা হয় জলাশয়, সেই জলাশয়কে বোঝাতে নীল রঙের ভরাট এলাকা চিহ্নিত করা হয়। topographical topographical মানচিত্রে বাঁধ চিহ্নিত করা হয় কিসে? সবুজ তির্যক রেখায়, লাল বৃত্ততে, নীল রেখা বরাবর মোটা দাগ, মোটা রেখা, কালো তির্যক রেখা। নীল রেখা বরাবর যে কালো রেখা, কালো দাগ, তো সেটা হচ্ছে বাঁধ, বাঁধ চিহ্ন চিহ্নিত করতে এটি ব্যবহার করা হয়, পুকুরের বাঁধ বা নদীর বাঁধ হতে পারে। পরবর্তী প্রশ্ন, ম্যান মেড ফিচার্স, মানুষ তৈরি, মানুষের তৈরি যে কোনো জিনিস বোঝাতে কোন রঙ ব্যবহার করা হয়? বাদামি, সবুজ, কালো, লাল। তো কালো, উত্তর সি, কালো। মানুষের তৈরি ম্যানমেড ফিচার্স, যে কোনো মানুষের তৈরি জিনিস বোঝাতে আমাদের যে topographical map সেখানে কালো রঙকে দেখা হয়, কালার কোড হচ্ছে কালো। রাস্তা, ঘর বাড়ি, ব্রিজ ইত্যাদি মানব মানব যে সৃষ্টি, মানুষের সৃষ্টি করেছে সেগুলি কালো রঙে দেখানো হয়। ক্যাটারেট, ক্যাটারেট বা প্রপাত, এই প্রপাত মানে কি? ক্ষয়প্রাপ্ত এলাকা, উঁচু পাহাড়, উঁচু থেকে নিচে জলের পতন, নদীর মোহনা। জলপ্রপাত বা প্রপাত, নদী ওপর থেকে নিচে পড়ছে, তো যে হচ্ছে উঁচু থেকে নিচে জলের পতন, এটা হচ্ছে প্রপাত বা ক্যাটারেট। উত্তর সি।
টোপোগ্রাফি topographical মানচিত্রে লেজেন্ড অংশটি থাকে, লেজেন্ড অংশটি কোথায় থাকে? মাত্রা, স্কেল, প্রতীক ও তাদের ব্যাখ্যা থাকে, ম্যাপ থাকে। তো লেজেন্ড যে অংশ, যে লিজেন্ড একটা ম্যাপের পাশে থাকে একটা লিজেন্ড, তো সেই লিজেন্ডে কি থাকে? প্রতীক থাকে এবং তাদের ব্যাখ্যা থাকে, কিসের প্রতীক সেগুলি লেখা থাকে। তো উত্তর সি, প্রতীক এবং তাদের ব্যাখ্যা লেখা থাকে লেজেন্ডে। topographical map ম্যাপে পুরনো বস্তি বা নির্জন বস্তির প্রতীক কি? কালো বিন্দু, আর Dot এক্স। নির্জন বিন্দু সেটি হচ্ছে কালো, এই পরিত্যক্ত পরিত্যক্ত বসতি কী হয়? বর্গ বর্গাকৃতির ভেতর কি কি থাকবে? আর লেখা থাকবে, তো সেটা হচ্ছে নির্জন এলাকা বা নির্জন বস্তি, সেখানে মানুষ বসবাস করে না। পরবর্তী প্রশ্ন, cartographic symbol আর cartographic symbol কি হয় কি হয়? Actual photograph, scale division, con con conventional representation, map legend. তো কার্টোগ্রাফিক সিম্বল হচ্ছে কনভেনশনাল রিপ্রেজেন্টেশন, সেটাকে কি রিপ্রেজেন্ট করা হয় কোনো বস্তু, যেমন বাড়ি বোঝাতে কালো রং ব্যবহার করা হয়, তারপরে বনভূমি বোঝাতে সবুজ রং ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে একটি সিম্বল যে কনভার্টেশন রিপ্রেজেন্টেশন করা হয় এখানে। উত্তর সি। প্রতীক হলো যে কোনো জিনিসের সুচরিত একটি চিত্ররূপ, নদী, মসজিদ, সেরকম সেরকম একটা চিত্ররূপ সেখানে আঁকা হয়। অ্যাকচুয়াল সেখানে কিন্তু মসজিদের মতো মসজিদ আঁকা হয় না বা মন্দিরের মতো মন্দির আঁকা হয় না। ক্যাডাস্ট্রাল ম্যাপ, ক্যাডাস্ট্রাল ম্যাপ কি? পরবর্তী প্রশ্ন, ক্যাডাস্ট্রাল ক্যাডাস্ট্রাল ম্যাপ কি? topographical map, শহর পরিকল্পনা মানচিত্র, জমি সংক্রান্ত বিশদ মানচিত্র, রাস্তার ম্যাপ। ক্যাডাস্ট্রাল ম্যাপ কি? ক্যাডাস্ট্রাল ম্যাপ হলো জমি সংক্রান্ত বিশদ মানচিত্র বা জমির মালিকানা, পরিমাণ ও সীমা নির্দেশ করে ইত্যাদি নির্দেশ করে ক্যাডাস্ট্রিয়াল ম্যাপে। জমি সংক্রান্ত ম্যাপ হচ্ছে ক্যাডাস্ট্রিয়াল ম্যাপ, যেটাকে আমরা জমির পর্চা হিসাবে যে আমরা যে ম্যাপ নিই সেগুলি হচ্ছে ক্যাডাস্ট্রিয়াল ম্যাপ। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে কোন প্রজেকশনে তৈরি হয়? কোন প্রজেকশনে টোপোগ্রাফিক্যাল মানচিত্র তৈরি হয়? সিলিন্ডারিক, ক্লোনিক্যাল, পলিক্যাল, জেনথ্যাল। তো সেটা সিলিন্ডারিক, উত্তর এ, সিলিন্ডারিক তৈরি হয়। পলিকনিক, উত্তর সি, পলিকনিক, উত্তর হচ্ছে পলিকনিক। সার্ভে অফ ইন্ডিয়া সাধারণত পলিকনিক প্রজেকশনের দ্বারা এটি ব্যবহার করা হয়, পলিকনিক প্রজেকশনের দ্বারা এই topographical map ম্যাপ তৈরি করা হয় পলিকনিক। এটি মনে রাখবে যে পলিকনিক, সিলিন্ড্রিক্যাল নয়, এটি পলিকনিক। topographical মানচিত্রে হাইট পয়েন্ট চিহ্নিত করা হয় কিসে? হাইট পয়েন্ট ট্রায়াঙ্গুলের ট্রায়াঙ্গুলেশন দ্বারা, সার্কেল দ্বারা, এক্স দ্বারা, Dot দ্বারা। তো ট্রায়াঙ্গুলেশন দ্বারা একটি ত্রিভুজ আকৃতির একটা হাইট পয়েন্ট সেখানে দেওয়া হয়। উত্তর এ, শৃঙ্গ বা চূড়ার ত্রিভুজ আকৃতির একটি পাশে সেই উচ্চতাকে লিখে লিখে দেওয়া হয়। কোনো এলাকায় নদী সোজা বয়ে চলে যাচ্ছে, এটির বোঝায় কি বোঝায়? ঢাল অনেক, ঢাল খুব কম, বাধা নেই, নদী পুরাতন। তো ঢাল অনেক, যেখানে ঢাল বেশি থাকবে সেখানে কিন্তু নদী সোজা প্রবাহিত হবে, আর ঢাল কম থাকলে সেটি এঁকে বেঁকে প্রবাহিত হবে। তো তোর এ ঢাল বেশি, ঢাল অনেক। পরবর্তী প্রশ্ন, স্কার্ব বলতে কি বোঝায়? স্কার্ব বলতে কি বোঝায়? ঘন বন, গুল্মজাতীয় বন, জলভূমি, পতিতভূমি। স্কার্ব বলতে গুল্মজাতীয় বনকে বোঝায়। উত্তর বি, গুল্মজাতীয় উদ্ভিদ। টোপোগ্রাফি মাপে স্কার্ব বলতে বোঝায় ঝোপঝাড় ও গুল্মজাতীয় উদ্ভিদ, ক্ষুদ্র উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে কম্পাস নর্থ নির্দেশ করে উত্তর নির্দেশ করে কিসের কি কিসের উত্তর? ভূমির উত্তর, চুম্বকের উত্তর, প্রকৃত উত্তর, কল্পিত উত্তর। এটা হচ্ছে চৌম্বকীয় উত্তর। উত্তর বি, চৌম্বকীয় উত্তরকে সেখানে আঁকানো হয়। উত্তর বি, চৌম্বকীয় উত্তর। পরবর্তী প্রশ্ন, black broken line. Black broken line মানে কি? অপরিকল্পিত রাস্তা, কাঁচা রাস্তা, সীমান্ত, বিদ্যুৎ লাইন। ব্ল্যাক ব্রোকেন লাইন হচ্ছে সীমান্ত। উত্তর সি, সীমান্তকে ব্ল্যাক ব্রোকেন লাইনে আঁকা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে টোপোগ্রাফিক্যাল মানচিত্র, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে এক অক্সবো লেক, অক্সবো লেক চিহ্নিত করা হয় অর্ধচন্দ্রাকৃতি নীল নীল এলাকা দ্বারা, ত্রিভুজ দ্বারা, সবুজ বিন্দু দ্বারা, রংহীন বৃত্ত। অর্ধচন্দ্রাকৃতি নীল এলাকা, এটা হচ্ছে অক্সবো লেক। নদী থেকে নদী থেকে কী হয়েছে? নদী থেকে একটা পাশে অর্ধচন্দ্রের নীল রেখা টানা হয়েছে, এটা হচ্ছে কি অক্সবো লেক, অশ্বক্ষুর আকৃতি হ্রদ। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে রিভার মিয়েন্ডার বা নদী বাঁক, রিভার মিয়েন্ডার বা নদী বাঁক চিহ্নিত করা হয় সোজা রেখায়, ঘন contour দ্বারা, ঘুরপ্যাচযুক্ত নীল রেখা দ্বারা, সবুজ রেখা দ্বারা। তো ঘুরপ্যাচযুক্ত নীল রেখা, ঘুরপ্যাচযুক্ত নীল রেখা দ্বারা কিন্তু কি করা হয়? নদীর বাঁক নির্দেশ করা হয়। উত্তর সি, ঘুরপ্যাচযুক্ত নীল রেখা, সেটা হচ্ছে নদী বাঁক বা মিয়েন্ডার। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল ম্যাপে RF বা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন সেটি ওয়ান is to পঞ্চাশ হাজার এর অর্থ কী? এক সেমি মানচিত্রে পাঁচ হাজার সেমি স্থলে, এক সেমি মানচিত্রে এবং পঞ্চাশ হাজার সেমি স্থলে, এক সেমি মানচিত্রের সমান পাঁচশো মিটার স্থলে, এক সেমি মানচিত্রের সমান পঞ্চাশ হাজার কিমি স্থলে। তো রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন হচ্ছে একই একক থাকবে, সেমি সেমি ইঞ্চি ইঞ্চি, তো হচ্ছে এক সেমি মানচিত্রে পঞ্চাশ হাজার সেমি স্থলে বা কত হাফ কিমি।
পরবর্তী প্রশ্ন, এক সেমি is equal to পঞ্চাশ হাজার সেমি। তো RF স্কেলে কী হয়? অনুপাত ঠিকই বোঝায়, যে অনুপাত থাকবে একই একক থাকবে, সেমি থাকলে সেমি থাকবে, ইঞ্চি থাকলে ইঞ্চি থাকবে, সেটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে হিউম্যান অ্যাক্টিভিটি বোঝাতে কি নির্দেশ করে? হিউম্যান অ্যাক্টিভিটি আমরা আগে কিন্তু পড়েছি, তো এটির উত্তর তোমরা বলে দাও। contour হবে, কালো প্রতীক হবে, নীল রেখা হবে, বাদামি রেখা হবে। তো এটির উত্তর তোমরা বলে দেবে যে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে হিউম্যান অ্যাক্টিভিটি বোঝাতে কী নির্দেশ করে। উনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর তোমরা কিন্তু বলে দেবে। পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর কী হবে? টোপোগ্রাফিক্যাল মানচিত্রে নদীর প্রবাহ দিক কীভাবে বোঝা যায়? নদীর প্রবাহ দিক দিক কোন দিকে প্রবাহিত হচ্ছে কীভাবে কীভাবে বুঝবো? মানচিত্রের উত্তর দিক দেখে, contour রেখা দেখে, রং দেখে, বস্তু দেখে। তো আমরা যে মানচিত্রে যে একটি নদী প্রবাহিত হচ্ছে, সে নদী প্রবাহিত কোন দিকে হয়েছে, উত্তর থেকে দক্ষিণ হচ্ছে, দক্ষিণ থেকে উত্তর হচ্ছে, কীভাবে জানতে পারবো? সেটি হবে contour রেখা দেখে। contour রেখা যদি contour রেখা বেশি হয় তো সেটা কম হয়, তো কমতে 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 যেদিকে যেদিকে কম থাকছে contour রেখা সেদিকে কিন্তু নদী প্রবাহিত হচ্ছে, আর যেদিকে ব্যাক থাকছে সেদিক থেকে প্রবাহিত হচ্ছে। এটা হচ্ছে contour রেখা দেখে কিন্তু আমরা জানতে পারবো নদী কোন দিকে প্রবাহিত হচ্ছে, contour রেখা দেখে। তো নদী সবসময় উঁচু স্থান থেকে নিচু স্থান দিকে প্রবাহিত হয়, তো contour রেখা দ্বারা সেটি নির্ধারিত হবে কোনটি উঁচু স্থান কোনটি নিচু স্থান। উত্তর বি। এগুলি ছিল আমাদের প্রশ্ন topography map map সম্বন্ধে। তো এটির উত্তর তোমরা কিন্তু বলে দেবে। এটি হচ্ছে প্রশ্ন নম্বর হচ্ছে উনপঞ্চাশ, চার দশ নয় উনপঞ্চাশ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন টোপোগ্রাফি ম্যাপে হিউম্যান অ্যাক্টিভিটি কী নির্দেশ করে সেটি তোমরা আমার কমেন্টে জানাও, এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে দাও। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না। ধন্যবাদ।